আসসালামু আলাইকুম। কোরবানি ঈদ তো চলে গেল, অনেকের বাসায় এখনও মাংস ফুরায় নাই। তো মাংস খেতে খেতে বোরিং যারা হয়ে যাচ্ছেন তাদের জন্য সিম্পল ওয়েতে খুবই মজাদার একটা রেসিপি নিয়ে চলে এলাম। তো যাদের বাসায় মাংস এখনও পর্যন্ত শেষ হয় নাই, তারা কিন্তু মাংস খেতে খেতে বোরিং হয়ে যাচ্ছেন, তারা এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে আর কি। তো এখানে আমি পাঁচটা হচ্ছে কি শুটকি বলে এটাকে, চেপা শুটকি মেবি, তো আমার নাম জানি না। তো আমার ছোটো বোন বললো যে চেপা শুটকি, তো সেটাকে আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি। দেন এখানে পেঁয়াজ, রসুন, অবশ্যই শুকনা ঝাল নিতে হবে, শুকনা মরিচ এবং সেই শুটকিটা আমি তেলে জাস্ট একটু পরিষ্কার করে ধুয়ে এখানে নিয়েছি। তো এই কয়টা ইনগ্রিডিয়েন্টসই জাস্ট লাগবে, দেন লবণ, আর কিছু না। তো এখন সবগুলো ইনগ্রিডিয়েন্টস আমি শিল পাটায় বেটে নিচ্ছি। তো এক হাত দিয়ে ভিডিও করছিলাম আর এক হাত দিয়ে বাটছিলাম, যেটা পসিবল না। তো ছোটো বোনকে বললাম তুমি আমাকে একটু ভিডিও করো, মানে ভিডিও করে দাও, আমি বাটি। তো এরপর সে ফোনটা ধরলো আর আমি শিলপাটায়, যদিও আমার বাটা হয় না সেইভাবে, তবে এই পাতুরিটা বানাইতে মোস্টলি শিলপাটাই বেটে নিতে হবে। ব্লেন্ডারে এটা কিন্তু ব্লেন্ড করলে জাস্ট একদম ফিনিশিং হয়ে যাবে। একটু আধ বাটা রাখতে হবে এগুলা, বুঝছেন, তাহলে টেস্টটা খুব ভালো আসবে। আর এখানে পেঁয়াজগুলো কিন্তু একদম লাস্টে দিবেন, দেন আদা বাটা করে নিতে হবে। জাস্ট মুখে বাঁধবে প্রতিটা বাইটে, খুবই মজা পাবেন।
তো সবগুলো আমি বেটে নিয়েছি। আর এখানে হচ্ছে লাউ পাতা নিয়েছি। এখন আমাদের মূল যে কাজটা সেটা করতে হবে। লাউ পাতার ভিতরে এই যে মিশ্রণটা আমি বেটে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। তো আপনি আপনার পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। আমি এটা হচ্ছে অল্প পরিমাণ দিচ্ছি, কারণ বাসায় অনেক মানুষ আছে, সবাই একটা বা দুইটা করে হতেই হবে। তো চাইলে বেশি করে দিতে পারেন, তাহলে ভালো লাগবে, বুঝছেন। দেন লাউ পাতা দিয়ে এটাকে মুড়িয়ে, তো আবারও এক হাত দিয়ে ভিডিও করছিলাম, কারণ আমি মায়ের বাসায় ভিডিওটা করছি, আমার স্ট্যান্ড আনতে মনে নাই। তো এইভাবে হচ্ছে মুড়িয়ে নেবেন, দেন একটা সুতা দিয়ে আপনি পেঁচিয়ে নিতে হবে আর কি। তো আবারও আমি দেখিয়ে দিচ্ছি, এখানে আবারও আমার ছোটো বোন ভিডিও করে দিচ্ছিল। জাস্ট হচ্ছে এইভাবে নেবেন, দেন লাউ পাতা দিয়ে মুড়িয়ে খুব ভালোভাবে ফোল্ড করতে হবে, বুঝছেন। অনেকে লাউ পাতাটাকে সিদ্ধ করে নেয়, তবে আমরা যেহেতু হচ্ছে ফ্রাই প্যানে ফ্রাই করব, তো সেক্ষেত্রে ওইভাবে হচ্ছে আগে ভাপিয়ে নেওয়া বা সিদ্ধ করে নেওয়ার দরকার নাই। তো এখানে একটা সুতা দিয়ে হচ্ছে আমি পেঁচিয়ে নিব, তাহলে ভিতরে যেই শুটকির মিশ্রণটা আছে সেটা কিন্তু বের হবে না, আর খুব ভালোভাবে এটা কুক হবে। তো এখানে আমার টোটাল 8 পিসের মতো হয়েছিল, বাসায় সদস্যই ছিল টোটাল 8 জন।
এখন হচ্ছে আমরা এগুলাকে ফ্রাই করে নিব। তো সবগুলাই কিন্তু আমি এখানে সুতা দিয়ে বেঁধে নিয়েছি। তো চলেন এখন ফ্রাই প্যানে আমি সরিষার তেল দিয়েছি, খুবই সামান্য পরিমাণ। এখন হচ্ছে সেই পাতুরিগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে লাউ পাতার পরিবর্তে মিষ্টি কুমড়ার পাতা বা হচ্ছে চাল কুমড়া কিংবা হচ্ছে অন্য যে কোনো পাতা দিয়ে তৈরি করে নিতে পারবেন। আর এই পাতাটা সহই কিন্তু আপনি খেতে পারবেন যদি আপনি পছন্দ করেন। তো একদম অল্প আছে আমি এটাকে ভেজে নিয়েছি। তো ভাজা হয়ে গেছে, এখন খাওয়ার পালা। তো গরম ভাতের সাথে পাতুরিটা এত মজা হয়েছিল খেতে। তো আমি তো হচ্ছে এই পাতা সহই এটা মানে পাতুরিটা খেয়ে নিয়ে, আর খেতে অসম্ভব মজা। আর চেষ্টা করবেন শুকনা মরিচ দিয়ে আর কি পাতুরিটা তৈরি করার জন্য। তো গরম ভাতের সাথে হচ্ছে এই পাতুরিটা অসম্ভব মজা হয়েছিল খেতে। আমি তো খুবই মানে তৃপ্তি সহকারে ভাত খেয়েছি। তো এখানে ছোটো বোন হচ্ছে ছুরি শুটকি ভুনাও করেছিল। তো আমি পাতুরি তৈরি করেছিলাম আর ও আজকে হচ্ছে ছুরি শুটকি ভুনা করেছিল। দুইটাই মানে খুবই মজা হয়েছিল। তো এই শুটকির এই ধরনের রেসিপি থাকলে কিন্তু নিমিষেই আপনি এক প্লেট না <laughs> 3 প্লেট ভাত নিমিষেই শেষ করে ফেলতে পারেন। তো বাসায় হচ্ছে ট্রাই করে দেখতে পারেন এই শুটকির পাতুরির রেসিপিটি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।